আরে এই মেয়ে, তুমি এতটা মরিচ নিচ্ছ, তুমি কি খাইতে পারবে? আমার ঝাল একটু বেশি পছন্দ, তাই তো আমি একটু বেশিই নিচ্ছি। সবাই এখানে এসে এক চামচ না, তুমি তো পুরো সবটাই নিয়ে নিচ্ছ। চলে যাও এখান থেকে, এমন কাস্টমার দরকার নেই। এই তো এখান থেকে চলো, আমরা অন্য রেস্টুরেন্টে খাবো। আরে বাবা, এটা তুমি কি করতেছো? তোমার জন্য তো আমাদের পুরো কাস্টমারই চলে যাচ্ছে। আরে মা, আমি তো তোমাকে সাহায্য করতেছি, দেখো প্লেট ফিরিয়ে নিয়ে এসে এবার আমরা এটা ডাবল দামে বিক্রি করব। এমন করে বেচলে তো আমরা অনেক টাকা পাবো। মা তুমি এখানে বসো। আরে মা চলো এখান থেকে চলে যাই। আরে মাফ করে দাও আমার বাবার আগে খারাপ ব্যবহারের জন্য। আরে মা, তুমি গ্রাজুয়েট শেষ করে কি করবে? মা আমি তো ওভাবে ভেবে দেখিনি। আরে এটা টেস্ট তো আজকে আলাদা লাগতেছে। আরে এই মেয়ে, তুমি এদিকে এসো, দেখো না এটা টেস্ট অন্যরকম লাগতেছে। তুমি কি একে মশলা কম দিয়েছো? কি বলেন, এটা কিভাবে হতে পারে? আরে আমার তো মনে হচ্ছে বাবা কিছু মিশিয়েছে। আরে বাবা, তুমি কি চিকেনে কিছু মিশিয়েছো? আরে মা, পুরাতন মশলার তো অনেক দাম, তাই তো আমি নতুন মশলা নিয়ে এসেছি। ওটা যদি আমরা ব্যবহার করি তাহলে তো অনেক টাকা আমাদের লাভ হবে, আর ওটার দামও অনেক কম। আরে আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমার বাবা মশলাটা চেঞ্জ করে ফেলেছে। আরে কোনো ব্যাপার না, তোমাদের খাবারটা অনেক ভালো লাগছে, এটা গরিবকে দিয়ে দিও। এই খাবারের টেস্টটা তো অনেক ভালো লাগতো, তাই তো আসতাম, আর এখন থেকে আসবো না। আরে যাও যাও, আসতে হবে না। আরে বাবা শোনো, দ্বিতীয়বার তুমি এই দোকানে আর আসবে না। আর আগে মহান আল্লাহকে তুমি ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখো।